আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকা, সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকের দেখাবো আপনাদেরকে, আপনাদের মনে আছে তো সেই ঘোলা থেকে স্থানান্তরিত হয়ে যাওয়া পূর্ব বর্ধমানের নাদনঘাটের দাবাং পুলিশ অফিসার? না না, এটা আমরা বলছি না দাবাং পুলিশ অফিসার, স্বঘোষিত দাবাং পুলিশ অফিসার, যিনি নিজেকে বিশ্বের শ্রেষ্ঠ পুলিশ অফিসার হিসাবে দাবি করেন, বিশ্ববন্ধু চট্টরাজ। আজকে আমরা আপনাদেরকে দেখাবো, এর আগে তো আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম, কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে একটি তরুণী মেয়ে একটা পুকুর ভরাটের খবর থানায় জানিয়েছিলেন এবং থানা থেকে পুলিশ আসে, তারপরে থানায় যায়, সেখানকার একজন প্রান্তিক পরিবারের একটি মেয়ে সরস্বতী দোসাদ, এবং সরস্বতী দোসাদ যখন ওই পারুলডাঙ্গা গ্রামের নসরতপুর পোস্ট অফিস, থানা নাদনঘাট, জেলা পূর্ব বর্ধমান, এই থানাতে এখন দায়িত্বে রয়েছেন বিশ্ববন্ধু চট্টরাজ। যে বিশ্ববন্ধু চট্টরাজ থানা ঝাড় দিয়ে আর থানার মধ্যে ভেন্ডি চাষ করে আমাদের এই সহকর্মীরা কেন জানি জানি না তাকে দাবাং পুলিশ অফিসার হিসেবে চিহ্নিত করেছেন। কিছু আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে এই দাবাং পুলিশ অফিসার আসলে দাবাং নয়, দাবাং পুলিশার পুলিশ অফিসার আসলে হচ্ছে মিথ্যার পূজারী। কেন বলছি মিথ্যার পূজারী? এই যে সরস্বতী দোসাদ থানায় যখন নাদনঘাট থানায় গেছিলেন, তাকে খুব ধমক চমক দিয়েছিলেন, যান দরকার হলে চলে যান, এসপির কাছে যান, দরকার হলে হাইকোর্টে চলে যান, আমার বিরুদ্ধে মামলা করেন, ফেক কেস নিয়ে আমার কাছে আসবেন না। আচ্ছা, আপনাদের একটু ওই ঘটনাটা শুনিয়ে নিলে বোধহয় আপনাদের পক্ষে বুঝতে সুবিধা হবে যে আমরা কোন ঘটনাটার ময়নাতদন্ত অনুসন্ধান করছি। আগে আগে শুনে নিন। সেদিনকে থানাতে এই সরস্বতী দোসাদ একজন প্রান্তিক পরিবারের মেয়ে, তার সঙ্গে আরও তিন চারজন সেখানকার পিছিয়ে পড়া পরিবারের মানুষ ছিলেন, তাদেরকে কিভাবে শাসিয়েছিলেন এই বিশ্ববন্ধু চট্টরাজ, যেভাবে তিনি মিথ্যা কেস করে মানুষের জীবনকে শেষ করে দেন, তার সেই ঔদ্ধত্য, সেই ঔদ্ধত্যটা আগে আপনারা শুনে নিন।
অ্যাকশন নেন, আপনি হাইকোর্টে যান, মামলা করুন আমাদের এগেনস্টে, আমাদের সেই ক্ষমতা আছে আইনগত উত্তর দেওয়ার। আর আপনি আমাকে কল করবেন না, don't disturb me, don't disturb me, আমি বলে দিলাম, এটা ডাইরেক্ট বললাম আপনাকে, রেকর্ডিং করুন, রেকর্ডিং করুন যে কল করবেন না আপনি আমাকে, ফেক ম্যাটার নিয়ে কল করবেন না, জেনুইন কাজ করতে আমি পছন্দ করি, ফেক ম্যাটার নিয়ে কল করবেন না।
রেকর্ড অনুযায়ী ওটা পুকুর আছে, ওটা ফেক ম্যাটার।
ফেক ম্যাটার নিয়ে আমাকে কল করবেন না, আপনি বলেছেন পুকুর ভরাট করছে, কোট আন কোট। আপনি পুকুর রেকর্ড আছে, that's a B L R O matter, B L R O কে কমপ্লেন করুন।
Quote unquote নয় স্যার, রেকর্ড আমার কাছেও আছে যে আমি বলেছি পুকুর শ্রেণীভুক্ত জমি।
আপনার রেকর্ড অন্য জিনিস, পুলিশের অ্যাকশন অন্য জিনিস। রেকর্ডটা বিএলআর অফিসে আছে, পাঁচবার বললাম আপনাকে আমি, রেকর্ডটা পুলিশের কাছে মেনটেন হয় না।
তাহলে আপনার পুলিশ গিয়ে নিয়ে আসেনি সেই জমির কাগজটা যে রেকর্ড অনুযায়ী কি আছে?
আপনি বেশি আর্গুমেন্ট করবেন না, আপনার যা আছে লিখিত আকারে সাবমিট করুন, রিসিভ নেন, চলে যান। যদি মনে করেন পুলিশ অ্যাকশন স্যাটিসফাইড না, এসপি কে কমপ্লেন করুন আমার নামে, হাইকোর্টে গিয়ে মামলা করুন। আপনাকে সব অপশন দিলাম আমি, ঠিক আছে? আইনটা আমি জানি, কাজ করতে আমি জানি। চলুন, ডিস্টার্ব করুন।
এবার বুঝতে পেরেছেন কোন কোন বিষয়টা নিয়ে আজকে আমরা আমাদের খবরের আলোচনা করছি। এই বিশ্ববন্ধু চট্টরাজ তো মেয়েটিকে তাড়িয়ে দিলেন, বললেন ওখানে কোনো পুকুর ছিল না, কিছু ছিল না, ওখানে ফেক কেস নিয়ে আমার কাছে আসবেন না। আজকে আমরা তথ্য দিয়ে প্রমাণ দিয়ে আপনাদেরকে প্রমাণ দেব যে ফেক কেস বিশ্ববন্ধু চট্টরাজ করেন, আর তিনি নিজেকে আইনজীবী বলে দাবি করেন। কিংস্টন ল কলেজে ব্যারাকপুরের এক আইনজীবীর টাকায় ভর্তি হয়েছিলেন, কিন্তু ক্লাস কোনোদিন করেননি। তারপর শংসাপত্র পেয়েছেন কি না পেয়েছেন সেটা তদন্ত করলেই জানা যাবে। যারা ভর্তি করেছিলেন সে ঘটনাটা আমাদের নজরে আছে। তো উনি বলেছিলেন ফেক কেস। আমরা আপনাদেরকে দেখাচ্ছি Government of West Bengal Office of the Block Land and Land Reformer Reforms Office Officer, Purbasthali one, Purba Bardhaman, illegal একশো সত্তরের নাম্বার টাম্বারগুলো রয়েছে, আপনারা দেখে নিন, আমাদের পাশেই দিচ্ছি আমরা। এখানে এগারো জনকে নোটিশ করা হয়েছে, এগারো জনকে নোটিশ করা হয়েছে, তার মধ্যে একজন ডাব্লিউবিসিএস অফিসার আছেন। কি নোটিশ করা হয়েছে? নোটিশ করা হয়েছে যে এখানে এলআর প্লট বিরাশি অবলিক তিনশো আট, মৌজা পারুইডাঙ্গা, জেল নাম্বার একশো সাতাশি, নাদনঘাট, এখানে পুকুর ছিল এবং এই পুকুরের সাত দিনের মধ্যে পুকুরের যে অবস্থা ছিল সেই অবস্থায় ফিরিয়ে নিয়ে আসতে হবে, না হলে এই যে এগারো জনের নাম বলেছে এগারো জনের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এই এগারো জনের মধ্যে বোধহয় খুব সম্ভবত একজন ডাব্লিউবিসিএস অফিসার আছেন, যিনি বিশ্ববন্ধুর সঙ্গে নেক্সাসে বিশ্ববন্ধুর সাথে যোগসাজশ করে এই পুকুরটাকে ভরাট করেছেন। এবার আমরা শোনাবো যে ওই যে লোকটা যিনি ডাব্লিউবিসিএস অফিসার ছিলেন, বিডিও টিডিওতে চাকরি করেন, তিনি সরাসরি এই সরস্বতী দোসাদ যখন বাধা দিচ্ছেন তখন তাকে বলছেন যা থানায় যা, বিডিওর কাছে যা, গিয়ে বল পুকুর ভরাট হচ্ছে, যা ছবি তোল, মুখ্যমন্ত্রীকে জানা, আমার কেউ কিছু করতে পারবে না। বুঝতে পারছেন?
থানা পুলিশ এলো, বিএলআরও এলো, এসে কি বলে গেছে শুনেছো?
কি বলেছে?
বলেছে মাটিটা তাড়াতাড়ি ফেলে দিন।
সেটা তো বলবে।
হ্যাঁ
শনিবার করে ফেলুন, রবিবার করে ফেলুন, রাতে ফেলুন, এইভাবেই তো পুকুর বোঝানো হচ্ছে।
কেন দিনের বেলায় বলেছে ফেলতে?
দিনের বেলায় বলেছে ফেলতে।
তুমি যাও না বাবা, থানায় যাও তুমি।
আপনি যান না, আপনি যান, আপনি যান।
আমি গেছি, আমি গেছি, আমি গেছি।
আপনার মতো মানুষ কি করে এরকম মানে এই এই ধরনের করুন না, করুন করুন করুন।
আমি স্পিকারকে অন করে দেবো, আইসিকে স্পিকার অন করে দেবো, আইসিকে শুনবে কথা, শুনবে কথা।
প্লটে এটা যদি প্লট হয়, প্লটে মাটি ফেলবেন, পুকুরে মাটি ফেলছেন কেন?
তোমার তো কি সমস্যা?
চলো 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 চলো।
বারবার দাঁড়িয়ে রয়েছে তো।
মাটি কখন পাবো আমরা করে?
ও ছবি করুক, ভিডিও করুক, মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবে, করো।
কাজে লাগাই।
যা যা যাও, হবে তো কখন
না, এখনই করতে বলো ওনাকে। উনি এরকম করে কিন্তু বলছে আমাদের বাড়ি মহিলারা বেটা ছেলে, আর উনি কি দাঁড়ে?
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন পুকুর ভরাট চলবে না, পুকুর ভরাট বেআইনি, সেখানে বহাল তবিয়তে দাঁড়িয়ে পুকুর ভরাট করছেন। এবং সেই পুকুর ভরাটের সংবাদ যখন নাদনঘাট থানার দাবাং পুলিশ অফিসারকে জানানো হচ্ছে, দাবাং পুলিশ অফিসার তখন এই মহিলাকে থ্রেট করে বলছে, থানার মধ্যে এত বড় সাহস পায় কোথা থেকে? এসপিকে অভিযোগ জমা করেছেন, আমরা সেই কপিও দেখাচ্ছি, কিন্তু আমরা তো জানি এসপি থানার যিনি আইসি আছেন তাকে শাস্তি দিতে পারে না, ডিজি র্যাঙ্কের দরকার হয় শাস্তি দেওয়ার জন্য। এই জন্য ওর এত এত মানে গরম, এত উদ্ধত্ত। এ পাবলিক সার্ভেন্ট, থানার ওসি বা থানার আইসি পাবলিক সার্ভেন্ট, তাদের কাছে কোনো নাগরিক যদি কোনো সত্য খবর নিয়ে যায় আর তাদেরকে যদি বলা হয় যে ফেক কেস নিয়ে আসবেন না, যান হাইকোর্টে যান, সুপ্রিম কোর্টে যান, এতে কিন্তু ওনার কিছু হয় না। এই রাজ্যের যে সরকারটা চলছে সেই সরকারের দুর্নাম হয়। এবার সেই সরকারের যিনি পুলিশ মন্ত্রী আছেন তিনি খবর দেখেন কিনা আমরা জানি না। যদি তিনি খবর দেখে থাকেন তাহলে কেন তদন্ত করেন না এই বিশ্ববন্ধু চট্টরাজের বিরুদ্ধে? তিনি যে ঘোলা এলাকায় থাকাকালীন প্রভূত সম্পদের মালিক হয়েছেন, তো সেটা কেন তদন্ত করেন? এটা তদন্তের দায়িত্ব কিন্তু আমাদের নয়, আমরা খবর দেখাতে পারি, তদন্তের দায়িত্ব পুলিশ প্রশাসনের। পুলিশ প্রশাসন তদন্ত করে দেখবে যে ঘটনাটা ঠিক কি বেঠিক। এই যে মহিলাকে যে থ্রেট দিয়েছিলেন, আমরা সেটা তো আপনাদের শুনিয়েছি। এবার দেখুন এই ভিডিও যে বলছেন সেটা দেখুন, আমরা ক্লিপিংস করে আপনাদেরকে শোনাচ্ছি যে কিভাবে বলছেন যে পুলিশকে যান, থানায় যান। তাহলে পুলিশের সাথে যদি এনার নেক্সাস না থাকে তাহলে কখনো এই কথা বলতে পারেন? এই যে মহিলা তরুণী লড়াই করছেন এই পুকুর ভরাটের বিরুদ্ধে, তাকে আমরা কুর্নিশ জানাতে চাই যে একজন মহিলা প্রান্তিক পরিবারে সে থানায় গিয়ে লড়াই করেছেন, বিএলআর অফিস থেকে অর্ডার বার করেছেন যে হ্যাঁ ওখানে পুকুর ছিল এবং দেখা যাচ্ছে ওখানে মাটি ফেলছে পুকুরের জায়গাতে, তারপরেও পুলিশ অফিসার তাকে হুমকি দিয়েছে, সে ভয় পায়নি। আমরা পূর্ব বর্ধমান জেলার এসপির কাছে এটা জানাতে চাই যে আপনার কাছে যে অভিযোগ জমা পড়েছিল সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কেন বিশ্ববন্ধুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? এই বিশ্ববন্ধু চট্টরাজ কিসের অধ্যত্বে একজন থানার ওসি, তাকে এলাকার নাগরিক গিয়ে খবর দিচ্ছে, সেই সঠিক খবরকে তিনি কেন ফেক বলেছিলেন? তদন্ত হোক, কেন ফেক বলেছিলেন? কেন সেই পুকুর ভরাটকারী যিনি দাঁড়িয়ে বলছেন যা থানায় গিয়ে বল, থানায় গিয়ে জানা, তাহলে থানার সাথে তার নেক্সাস রয়েছে, যোগাযোগ রয়েছে, এইগুলো কিন্তু তদন্তের আওতায় আসেনি। ঠিক এইভাবেই ঘোলা এলাকাতেও অনেক পুকুর ভরাট করে অনেক মানুষকে ফাঁসিয়ে তিনি চলে গেছেন। আমরা একটা কথা বলতে পারি যে পুলিশের পোশাকটা যারা পরেন তাদের একটা শপথ নিতে হয়, সেই শপথটা হচ্ছে সত্যের পক্ষে লড়াই করা। সেই শপথটা হচ্ছে যারা মানুষ, সাধারণ মানুষ যারা লড়াই করেন নিরপেক্ষ বিচারের জন্য পুলিশকে সেটা সহযোগিতা করা। কিন্তু এই বিশ্ববন্ধু বিপুল সম্পদের মালিক হচ্ছেন পুলিশের এই পোশাককে ভাঙিয়ে তিনি কি কিভাবে মানুষকে ফাঁসান ইতিমধ্যেই আপনারা জেনেছেন। আমাদের সঙ্গে বিশ্ববন্ধুর এক বন্ধুর দেখা হয়েছিল। সেই বন্ধু বিশ্ববন্ধু যখন সুতি থানায় ছিলেন, সেই বন্ধুও সুতি থানায় ছিলেন। তো তার সঙ্গে ট্রেনে যেতে যেতে গল্প হচ্ছিল যে বিশ্ববন্ধু কি কাজ করেন। সুতি থানা এলাকা দিয়ে সবচাইতে বেশি গরু পাচার হয়েছে, কিন্তু গরু পাচার কেসে মুর্শিদাবাদ থানাতে যিনি, বহরমপুর থানাতে যিনি ওসিরা ছিলেন তাদের ডাক পড়েছে সিবিআই ইডির কাছে, কিন্তু বিশ্ববন্ধুর ডাক পড়েনি। কেন ডাক পড়েনি? বিশ্ববন্ধু একদিকে টাকা নিয়েছেন গরু পাচারকারীর থেকে, আর একদিকে তিনি যখন থানার ওই থানার ওসি ছিলেন গরু পাচারকারীদের নামে কেস করে রেখে দিয়েছেন, সেই কেসের কোনো ব্যবস্থা নেয়নি, মানে প্রশাসনকে দেখাবেন। এবং ওখানে একটা সুতি এলাকায় এক বিজেপির নেত্রীকে বিজেপি নেত্রী থানা ঘেরাও করবে খবর পেয়ে সেখানকার তৃণমূলের লোকদের সাথে যোগাযোগ করে তাকে ব্যাপক আকারে পেটায়, পিটিয়ে এই পুলিশ অফিসারকে নির্দেশ দেয় যে ও যাতে থানায় না ঢুকতে পারে, ওকে কোনো গাড়ি করে পাচার করে দাও। এবং সঙ্গে সঙ্গে ওখানে যে তৃণমূলের লোকজনেরা ওই বিজেপির নেত্রীকে মেরেছিলেন, আমরা জানি না সুতির সেই নেত্রী এখন শুনছেন কিনা, সেই নেত্রীর হয়ে ওই তৃণমূলের একজনকে দিয়ে অভিযোগ করিয়ে নিয়েছেন থানায় যে আমাদের নেত্রী, বিজেপির নেত্রী, তাকে মারধর করা হয়েছে। এবার বিজেপির তরফ থেকে যখন এই বিষয়টা নিয়ে ব্যবস্থা নেওয়ার জন্য বিভিন্ন মহলে বলা হচ্ছে, তখন বিশ্ববন্ধু কাগজপত্র আগেই দিচ্ছেন, এটা তো অভিযোগ হয়ে গেছে। এই হচ্ছে বিশ্ববন্ধু চট্টরাজ। ইনি কিন্তু বাংলার সরকারের বাংলার সরকারকে কালিমা লিপ্ত করছেন। পুকুর ভরাটের মতো অনৈতিক কাজকে তিনি বলছেন ফেক কেস নিয়ে আসবেন না। তাহলে কোনটা আসল কেস? যেখানে বিএলআরও বলছে পুকুর ছিল, আমরা আজকে আপনাদের কাছে তুলে ধরছি এই ঘটনা। আরও অনেক কেস আমাদের কাছে জমে জমেছে বিশ্ববন্ধু চট্টরাজের ঘোলাতে। দেখুন, তিনি চোর করে গেছেন অপরাধ। ঘোলা থানায় এখন যে নতুন বড় ওসি এসছেন আর যিনি এসিপি রয়েছেন, তার এই সমস্ত দুর্নীতি বা তার এই সমস্ত জালিয়াতি কাজের সঙ্গে তারা কিন্তু যুক্তই নেই, অথচ হাইকোর্টে পার্সোনাল অ্যাপিয়ারেন্স তাদের হচ্ছে। আমরা আরও একটা বড় জিনিস আপনাদেরকে বলতে চাই যে বিশ্ববন্ধু চট্টরাজ যখন এখানে ছিলেন তখন তদন্ত করে দেখা হোক, এখানে পিসি পার্টিতে যিনি ছিলেন অফিসার, তাকে দিয়ে বিশ্ববন্ধু কয়েক হাজার টাকার এলআইসির পেমেন্ট করিয়েছেন সোদপুর অফিসে। তদন্ত করে দেখুন পুলিশ অফিসাররা, তাকে দিয়ে পেমেন্ট করিয়েছেন কালো টাকায়, মানে কালো টাকায় বলতে যে তোলাবাজির টাকায়, নিজের বেতনের টাকায় নয়। তদন্ত করে দেখা হোক একজন পুলিশ অফিসার এত সম্পত্তি করতে পারে কিনা। আমাদের আমরা এটা শুধু চাই যে যেহেতু অন্যায় হয়, অন্যায়ের বিপক্ষে আওয়াজ তোলার জন্য আমরা রয়েছি। আমরা মনে করি যে নাদনঘাট থানা এলাকায় এই যে পারুইডাঙ্গা গ্রামে যে ঘটনা ঘটেছে, নসরতপুরে যে ঘটনা ঘটেছে সেটা অন্যায়। সেই অন্যায়ের জন্য বিশ্ববন্ধু চট্টরাজের কঠোর শাস্তি হওয়া উচিত। কারণ যেখানে পুকুরের চরিত্র রয়েছে, সেই পুকুরের চরিত্র বদল করার জন্য পুকুর ভরাটকারীদের সাথে হাত মিলিয়েছেন, কত টাকার বিনিময় তিনি ভরাটকারীদের সঙ্গে হাত মিলিয়েছেন জানতে চায় বাংলার জনগণ, জানতে চায় নাদনঘাট এলাকার মানুষ। আজকের দেখুন সেই চাঞ্চল্যকর খবর, যে খবর দেখলে শুনলে আপনারা ভাববেন যে পুলিশের পোশাকটা পরেছে নিজে ফুলে ফেপে কলাগাছ হওয়ার জন্য, জনগণের সেবায় নয়। আজকে দেখুন বিশ্ববন্ধু চট্টরাজের আর এক কীর্তি।
এই এইখানেই মাটি ফেলা হচ্ছিল পাঁচ দুই দু হাজার পঁচিশ তারিখে, যার জন্য আমরা কল করেছিলাম নাদনঘাট থানার আইসিকে এবং বিডিও বাবুকে। তো বিডিও বাবু বিএল অ্যান্ড এলআরও থেকে লোক পাঠিয়ে দিয়েছিলেন, আর আইসি স্যারও থানা থেকে পুলিশ পাঠিয়ে দিয়েছিলেন, ওনারা এনকোয়ারি করে গেছিলেন। তো এখানে আবার যখন পরের দিন মানে ছয় দুই দু হাজার পঁচিশ তারিখে আবার মাটি ফেলা হয়, তখন আমরা আবার কল করি বিডিও বাবুকে এবং নাদনঘাট থানার আইসিকে। বিডিও বাবুকে সম্ভবত দুবার কল করেছিলাম আর আইসি স্যারকে চারবার ফোন করেছিলাম। বিডিও বাবুও ফোনটা ধরেননি, আইসি স্যারও ফোনটা ধরেননি। তো শেষমেশ আমরা নাদনঘাট থানার যে টেবিলের নাম্বারটা আছে সেই টেবিলের নাম্বারে ফোন করি। তো একজন লেডি এএসআই ফোনটা ধরেন, ফোনটা ধরে বলেন এই ম্যাটারটা নিয়ে কালকে একবার গেছিলো তো, কিন্তু ওখানে তো কোনো পুকুর নেই, ওটা তো জমি, যদি পুকুর থাকে তাহলে থানায় এসে দেখিয়ে দিন।
তাই আমাদের কাছে যত এভিডেন্স ছিল সেগুলো নিয়ে আমরা হাজির হলাম নাদনঘাট থানায়। কিন্তু নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধুবাবু উনি তো আমাদের কাছে একটাও কাগজ দেখলেনই না, উল্টে বলছেন যে ফেক ম্যাটার নিয়ে কল করবেন না, ফেক ম্যাটার নিয়ে কল করবেন না। কে ফেক বিশ্ববন্ধুবাবু, আমরা নাকি আপনি? আমরা যখনই কিছু বলতে যাচ্ছি উনি বলছেন আর্গুমেন্ট করবেন না, আর্গুমেন্ট করবেন না, অথচ উনি একটা কাগজও দেখছেন না। তাহলে আমরা কিভাবে প্রমাণ করব যে আমরা ফেক নাকি আমরা সঠিক? গোটা সমুদ্রগড়ের মানুষ দেখেছে এখানে পুকুর ছিল, রেকর্ডে যেখানে পুকুর লেখা আছে, অথচ পুলিশ সেখানে গেলে পুকুর দেখতে পায় না। পুকুর কোথায় গেল? প্রশাসনিক কর্মকর্তারা কি করছিল তখন? তাছাড়া এই রেকর্ডিংটা শুনুন, যেখানে এই ব্যক্তিটি বলছে যে কল তো করেছিল বিডিওকে, বিএল অ্যান্ড এলআরওকে, আইসিকে, তারা এসে কি বলেছে জানো? শুনবে শুনবে, আইসিকে স্পিকারে দিয়ে শোনাবো ফোনটা, শুনবে। তারা বলেছে মাটিটা যত তাড়াতাড়ি সম্ভব ফেলুন। কে এই ব্যক্তি যে এত গর্বের সঙ্গে বলছে যে ফোন স্পিকারে দিয়ে শোনাবে আইসি কি বলে? এই ব্যক্তি হলেন একজন ডাব্লিউবিসিএস অফিসার, যিনি বর্তমানে এখন ডেপুটি লেবার কমিশনার পদে আসীন আছেন।
থানা পুলিশ এলো, বিএলআরও এলো, এসে কি বলে গেছে শুনেছো?
কি বলেছে?
বলেছে মাটিটা তাড়াতাড়ি ফেলে দিন।
সেটা তো বলবেই, শনিবার করে ফেলুন, রবিবার করে ফেলুন, রাতে ফেলুন, এইভাবেই তো পুকুর বোঝানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন দিনের বেলায় বলেছে ফেলতে।
দিনের বেলায় বলেছে ফেলতে।
তুমি যাও না বাবা, থানায় যাও তুমি।
আপনি যান না, আপনি যান, আপনি যান।
আমি গেছি, আমি গেছি, আমি গেছি।
আপনার মতো মানুষ কি করে এরকম মানে এই এই ধরনের করুন না, করুন করুন করুন।
আমি স্পিকার অন করে দেবো আইসিকে, স্পিকার অন করে দেবো আইসিকে, শুনবে কথা, শুনবে কথা।
প্লটে এটা যদি প্লট হয়, প্লটে মাটি ফেলবেন, পুকুরে মাটি ফেলছেন কেন?